হাটহাজারী ধলই শাহী দরবার শরীফ হযরত শাহজাহান শাহ রদিয়াল্লাহুর পাঁচশো এগারোতম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। ওরস উপলক্ষে কোরআন তেলাওয়াত, নাতে মুস্তাফা, মিলাদ মাহফিল, জিকির, আখিরি মোনাজাত ও তাবরুক বিতরণের মধ্য দিয়ে পাঁচশো এগারোতম বার্ষিক ওরস সমাপ্তি হয়। এই ওরসরে ঘিরে এলাকার মধ্যে একখান মেলা বসি। মেলার মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাগুণ একত্রিত মিলিত হই।
ধলই শাহী দরবার শরীফে আজ এই শাহজাহান শাহ মাজারের এই বিশাল আয়োজনত যে আশেকানের রসুলকলের যে আগমন করতি তা সত্যই মনোমুগ্ধকর। আই নিজেও হাটির এই দলের ফুয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তো নাই দূরিয়েছি, আর এই শাহজাহান শাহ মাজার দরবার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আর এই হযরত শাহজাহান শাহ মাজারের উরস আর আর এই শাহজাহান শাহ মাজারত বিভিন্ন রকম ফজিলত পাই। এবং এই ওই যে এমন গৌলি আর বেগুন আর বাতারা দিতাম ছোড়া হলতি এই মাজার উরস করে আইর সেই সুবাদে আর বাতারা সূত্র ধরি আর এই মহান অলির উরস করি এলাকাবাসী লইরে।
আজ হজরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলার পাঁচশো এগারোতম বার্ষিক ওরস শরীফ। এই ওরস শরীফ উপলক্ষে আমরা প্রচুর কর্মসূচি লই প্রতি বছর নেয় এই বছরও, এবং এই কর্মসূচির মধ্যে আমরা এখানে এই ওরস শরীফত হাজার হাজার মানুষের সমাগম হয়। এই সমাগমর মানুষ ধর্মীয় অনুষ্ঠান আদি, মিলাদ, কেয়াম, জিয়ারত এবং দেশ জাতির কল্যাণ কামনা করে মোনাজাত হয়। দুই লক্ষ মানুষের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ইয়ারে। এই খাওয়া যারা গরু মহিষ টাকা পয়সা হাত দিয়ে লইয়ে ইতারারেই দয় এবং উন্মুক্তভাবে সাধারণ মানুষের এই তবরুক খাইবার ব্যবস্থা করা গিয়ে।
আমার নাম ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন চৌধুরী। আয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক। আর আজিয়া যেটে বই আছে এর হচ্ছে হজরত শাহজাহান শাহ হুজুর রহমতুল্লাহ আলাইয়ের তাকিয়া। ইয়ান পূর্বে ফকিরের তাকিয়া হিসেবে পরিচিত আছেন এবং তিনি পঞ্চদশ শতকের একজন অলি এবং চট্টগ্রামের বারো অলিয়ার একজন হিসেবে তিনি খ্যাত।